একদম বাজেট ফ্রেন্ডলি, সাইজ হবে আট বারো, রেট হবে ছাব্বিশ টাকা পার পিস। হ্যাঁ, ছাব্বিশ টাকা পার, ছাব্বিশ টাকা পার পিসে কেন্দ্র করে আমার এখানে তিনশো প্লাস কালেকশন আছে।
মাত্র ছাব্বিশ টাকা পার পিস।
এটা কিন্তু stone body, wall floor matching করা কিন্তু।
আচ্ছা আচ্ছা,
এটা পাথর বডি, রেট হবে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, নব্বই টাকা পার স্কোয়ার সিরামিক্সের।
হুম হুম
এগুলো আপনি থ্রি ডি পাঞ্চ করা, রেট হবে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, বিরাশি টাকা পার স্কোয়ার ফিট। ওয়াশরুমে দিতে পারেন বিরাশি টাকা পার স্কোয়ার ফিটে, পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে, বিরাশি টাকা পার স্কোয়ার ফিট।
ওকে ওকে হুম হুম
এই যে একটা দেখেন কিচেন অথবা টয়লেট ডাইনিং দিতে পারবেন।
আচ্ছা
এগুলোর ভিতরে থ্রি ডি হয়। আর সিট গুলো নিলে নয় হাজার টাকা সেট পড়বে, এটা নয় হাজার টাকা সেট পড়বে, এটাও নয় হাজার টাকা সেট পড়বে, আপডেট রেট থাকবে।
ওকে আচ্ছা, নয় হাজার টাকা সেট,
আর রেট হবে অনলি বিরানব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
মাত্র বিরানব্বই টাকা,
হ্যাঁ, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট। দেখবেন একদম ইউনিক।
একদমই ইউনিক।
লাগানোর পরে বাসায় কোনো লুকিং গ্লাস ব্যবহার করা লাগে না।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে হিউজ পরিমাণে টাইলসের কালেকশন আমরা দেখাবো অন্তরা টাইলস থেকে। দেখেন চমৎকার কিছু টাইলসের কালেকশন থাকবে। যারা আজকের ভিডিও মিস না করতে চান অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন, কারণ দারুণ অফারে কিন্তু আপনারা টাইলসগুলো নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করেও নিতে পারবেন। আমরা ভাইয়ার সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভাই এত এত কালেকশন আপনার কাছে, সব আপডেট কালেকশন তো পাওয়া যাবে আজকের ভিডিওতে।
জি ভাই, আপনি পঁচিশের শেষ ছাব্বিশের আপডেট কালেকশন অলরেডি আমার শোরুমে চলে আসছে।
মানে ছাব্বিশে যে কালেকশনগুলো থাকবে সেটা অলরেডি ভিডিও দিয়ে দিচ্ছেন।
জি জি হ্যাঁ জি জি আমার ভিডিও পুরো ভিডিও জুড়ে আপডেট কালেকশনগুলো থাকবে। অন্য অন্য জায়গায় আসলে এই আপডেট কালেকশনগুলো এখনো যায় না, বাট আমি সবসময় অনলাইনে যখন আসি বিভিন্ন প্রবাসী ভাইদের বিভিন্ন রিকোয়েস্ট থাকে যে ভাই বিভিন্ন মাল দেখতে দেখতে এখন বিরক্ত বোধ করতেছে, তাই নিয়মিত কিছু আপডেট কালেকশন দেখান।
আচ্ছা, হ্যাঁ, রাইট রাইট, আচ্ছা আচ্ছা,
আসলে শুধু প্রবাসী না, আমি সকল ভাইদেরকে নিয়ে নিয়মিত আপডেট কালেকশনগুলো দেখানোর চেষ্টা বেশি করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই কিন্তু এছাড়া আমার এখানকার আজকে ভিডিও জুড়ে সর্বোচ্চ ফ্যাসিলিটি থাকবে যে বাংলাদেশে ইতিহাস রেকর্ড হবে আজকে ভিডিওতে। অনেক ইম্পর্টেন্ট এই ভিডিওটা, অনেকে ভিডিও টেনে টেনে দেখে নানান কিছু ফ্যাসিলিটি বিতাড়িত হয়, এই জন্য ফুল ভিডিও দেখবেন।
রাইট,
আমার রিকোয়েস্ট হলো, তবে আজকে ভিডিওতে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে, যেটা সুবিধা থাকবে পাঁচ হাজার স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি হলে ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দেবো বাংলাদেশের ষষ্ঠী ডিস্ট্রিক্ট যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায়।
হ্যাঁ, এছাড়া অনেকে টাকা দিয়ে নানান জায়গায় প্রতারিত হয়।
হ্যাঁ,
আমাকে পাঁচ থেকে দশ হাজার টাকা অ্যাডভান্স করলে লাখ টাকার মাল বাড়ি বুঝিয়ে পাওয়ার পরে টাকা দেওয়ার সুযোগ আছে।
ও মাই গড, মানে লক্ষ টাকার প্রোডাক্ট আপনি নিলে মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা অ্যাডভান্স করতে পারবেন।
হ্যাঁ, অ্যাডভান্স করলে লাখ টাকা মাল বুঝিয়ে পাওয়ার পরে টাকা দিতে পারবে। ইভেন অনেকে নানান ভাবে চিন্তা করে যে ভাই ঢাকা থেকে মাল কিনবো, যদি না যদি ভেঙে যায়, নানান চিন্তা করে।
রাইট।
আমি তাদেরকে দৃষ্টি আকর্ষণ করবো, ফুল ভিডিও টেনে টেনে না দেখে ফুল ভিডিও গুরুত্ব সহকারে দেখেন, অনেক কিছু ফেসিলিটি আপনি পাবেন। যেটা ভাঙ্গার ব্যাপারটা আমি বলি, ভাঙ্গা চূড়া যা কিছু হবে সবকিছু লাইবিলিটি দোকানদার থাকবে
আচ্ছা, আরেকটা ব্যাপার আছে ভাইয়া, অনেক দোকানদার আছে যে অর্ডার করে কাস্টমার একটা প্রোডাক্ট পাঠায় আরেকটা, আপনাদের তো এই সিস্টেম নাই, প্রোডাক্ট দেখে নিতে পারবে।
না। না, আমাদের বিগত আমি আজকে দুই বছর ধরে অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে আসছি, বাট আমার মাধ্যমে কোনো কাস্টমার প্রতারিত হয় না।
আচ্ছা আচ্ছা,
আমি সবসময় দৃষ্টি আকর্ষণ করি, বাট ভুল ভ্রান্তি মানুষ হয়, এটা ঠিক আছে, শিকার হয়, বাট সরজমিনে শোরুম ভিজিট করলে সবকিছু আপ টু আপনি শোরুমে জানতে পারবেন।
এছাড়া আমি আরেকটা কথা না বলে পারি না, অনলাইনের প্রোডাক্ট আর বাস্তবের প্রোডাক্ট একটু ডিফিকাল্ট হয়।
আচ্ছা আচ্ছা,
এটা আমি সকল বাইকে দৃষ্টি আকর্ষণ করবো, আমার সরাসরি শোরুমে ভিজিট করলে সরাসরি প্রোডাক্টটা দেখতে পারলে বুঝতে পারবে।
রাইট
এই এটা আমি সকল বাইকে অনেক বলে ভাই হোয়াটসঅ্যাপ ইমুতে অর্ডার নেন, আমি অনেক বাইকে রিকোয়েস্ট করি ভাই হোয়াটসঅ্যাপ ইমুতে অর্ডার না দিয়ে আপনি সরাসরি শোরুমে ভিজিট করেন, সরাসরি প্রোডাক্টটা দেখেন, দেখে বুঝে যাচাই করে কোনো রকমের আসলে কমপ্লেন থাকবে না।
রাইট, আমিও বলবো, কারণ এটা এক দুই হাজার টাকার প্রোডাক্ট না। আপনি আসবেন, আসলে শোরুমটা ভিজিট করবেন, আপনি প্রোডাক্টের মান যাচাই বাছাই করবেন, দাম যাচাই করবেন, তারপরে তাদের কাছ থেকে নেবেন।
না জি
সবচাইতে সেরা একটা প্রাইস পাবেন, সবচাইতে হাই কোয়ালিটি টাইলস পাবেন।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট পাবে। তবে আজকে ভিডিও বড় না করে আমি সর্বোচ্চ আপডেট কালেকশনগুলো দেখানোর চেষ্টা বেশি করে, যাদের আসলে একদম বাজেট ফ্রেন্ডলি চাচ্ছে, অনেক রিকোয়েস্ট বাজেট ফ্রেন্ডলি, বড় মাল কিনে নানা সমস্যা পড়ে, একদম বাজেট ফ্রেন্ডলি।
ওকে, হ্যাঁ,
সাইজ হবে আট বারো, রেট হবে ছাব্বিশ টাকা পার পিস। হ্যাঁ ছাব্বিশ টাকা পার, ছাব্বিশ টাকা পার পিসে কেন্দ্র করে আমার এখানে তিনশো প্লাস কালেকশন আছে।
মাত্র ছাব্বিশ টাকা পার পিস। আচ্ছা আচ্ছা,
এগুলা পঁচিশে শেষ ছাব্বিশের আপডেট কালেকশনগুলা।
ওকে,
এটা ইতিপূর্বে অনলাইন প্ল্যাটফর্মে আমার সে কমে দেয় না, আশা করি দ্বিতীয়বার কেউ দেওয়ার সম্ভাবনা নাই। যেহেতু আমি সবসময় অনলাইনে আসি, সবসময় আপডেট কালেকশনগুলো দেখানোর চেষ্টা করি আর সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি।
এক্স্যাক্টলি।
সাইজ হবে আট বারো, রেট হবে ছাব্বিশ টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা,
অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই যদি ছাব্বিশ টাকা পার পিস হয় স্কোয়ার ফিট কত হবে?
পার পিস, রাইট।
তো এটা স্কোয়ার ফিট হবে আমি আটত্রিশ থেকে উনচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট পরে।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন ওয়াশরুম, কিচেন, ব্যালকনি সর্ব জায়গায় কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, একদম স্ট্যান্ডার্ড সাইজ, একদম বাজেট ফ্রেন্ডলি।
এক্স্যাক্টলি, রাইট।
তাও পঁচিশের সাথে ছাব্বিশের আপডেট কালেকশন, যেখানে ইতিহাস রেকর্ড।
আচ্ছা আচ্ছা
আমি এছাড়াও আপনি আরো কিছু আইটেম দেখাবো ভিডিওর বিভিন্ন ক্ষেত্রে, যেমন এইটা একদম লাক্সারিয়াস করা, কিন্তু এটা কিন্তু stone body, wall floor matching করা, কিন্তু এটা পাথর বডি রেট হবে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, নব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা সাইজ কিন্তু বারো চব্বিশ, তবে এগুলো হান্ড্রেড পার্সেন্ট বৈশিষ্ট্য হবে হাই গ্লোসি কিন্তু।
বারো চব্বিশ। আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার হাইগ্লো, অনেকে ফ্লোরের ক্ষেত্রে হাইগ্লোসি, এখন ওয়ালের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকমের হাইগ্লোসি চলে আসছে।
রাইট,
আর এগুলো যদি আপনি ওয়ালে বিভিন্ন জায়গায় ব্যবহার করেন, আমার মনে হয় না আপনি ওই সমস্ত জায়গায় লুকিং গ্লাস ব্যবহার করা লাগবে না।
এক্স্যাক্টলি, মানে আপনার চেহারাটা পর্যন্ত দেখা যাবে এখানে।
হ্যাঁ দেখা যাবে হান্ড্রেড পার্সেন্ট হাইগ্লোসি, এক কথা থ্রি ডির বৈশিষ্ট্য আছে। এগুলো কিন্তু ছাব্বিশের আপডেট কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এছাড়া এগুলো বিভিন্ন প্রোডাক্টের বিভিন্ন রেট হয়, তো এগুলো নব্বই টাকা হয়, পঁচানব্বই টাকা হয়। এটা আলোচনা সাপেক্ষে শোরুম ভিজিট করলে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে প্রতিটা ভিডিও জুড়ে সর্বোচ্চ আপডেট রেট। এছাড়া অনেকে সিরামিক্সের বডি, এগুলো এগুলো পাথর বডি না, সিরামিক্সের।
ওকে, হুম হুম হুম,
এগুলো আপনি থ্রি ডি পাঞ্চ করা, রেট হবে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, বিরাশি টাকা পার স্কোয়ার ফিট। অনেকে বলে যে ভাই একই জিনিস আমি দুই জায়গায় ব্যবহার করি, হ্যাঁ করতে পারবেন, ডেকো চেঞ্জ হবে।
রাইট। আচ্ছা আচ্ছা,
আপনি ডাইনিং এ দিলে ডাইনিং, কিচেন দিলে কিচেন, টয়লেট দিলে টয়লেটের ডেকোর আছে, রেট হবে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে।
টয়লেটে হবে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট।
অনেকে ডেকোরের জায়গায় নানান জায়গায় প্রতারিত হয়, ডেকোর রেট আলাদা হয়, আমার এখানে কিন্তু এভারেজে রেট পাচ্ছেন।
ওকে,
এছাড়া এটা রেট পড়ে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে, একটা রেট পড়ে ডাইনিং কিচেন দিতে বিরাশি টাকা পার স্কোয়ার ফিটে, পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট। এগুলো কিন্তু পঁচিশের সাথে ছাব্বিশের আপডেট কালেকশন আমি দেখাইতেছি।
আচ্ছা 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 আচ্ছা,
ইতিপূর্বে আমি কমন ডিজাইন দেখিয়ে লাইছি, সবসময় আপডেট কালেকশনগুলো আমি অনলাইনে আসার চেষ্টা বেশি করি।
হুম হুম হুম,
আপনি দেখেন ওয়াশরুমে দিতে পারেন বিরাশি টাকা পার স্কোয়ার ফিটে, পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে, বিরাশি টাকা পার স্কোয়ার ফিট।
ওকে ওকে, হুম হুম হুম,
এই যে একটা দেখেন কিচেন অথবা টয়লেট ডাইনিং দিতে পারবেন, ডেকোর আলাদা হবে, জমি একই থাকবে, রেট হবে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে, বিরাশি টাকা পার স্কোয়ার।
আচ্ছা আচ্ছা,
একটা ডেকো দেন, একটা চমৎকার একটা ডেকো, যেটা ছাব্বিশের একদম আপডেট লেটেস্ট কালেকশন।
খুবই সুন্দর।
আর রেট হবে অনলি পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা আচ্ছা,
তবে আমার এখানে সবসময়ের মতনই এভারেজে রেট থাকতেছে, ডেকোরেট কোনো আলাদা থাকতেছে না।
মাত্র পঁচাশি। আচ্ছা আচ্ছা,
এছাড়া অনেকে আপনি বিল্ডিং এর ভিতরে বিভিন্ন জায়গায় এই প্রোডাক্টগুলো ব্যবহার করে, আপনি দেখেন একদম লাক্সারিয়াস, যেটা আসলে যারা রুমটাকে একটু ইউনিক করতে চায় তাদের জন্য আসলে এই ভিডিওটা ইম্পর্টেন্ট।
হুম হুম একদম রাইট।
আপনি দেখেন এখানে ইরানি হয়, তুরস্ক হয়, ফ্রান্স হয়, মালয়েশিয়া হয়, বিভিন্ন কান্ট্রি কিন্তু এই প্রোডাক্টগুলো হয়।
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু ম্যাক্সিমাম সময় কিন্তু ডলার সাথে একটু ভেরি ভেরি করে। তো সকল ভাইকে দৃষ্টি আকর্ষণ করবো, শোরুম ভিজিট করবেন, ভিজিট করলে আপডেট কালেকশনগুলো আমাদের ক্রয় করতে হবে।
আচ্ছা আচ্ছা
পেতে হলে আসতে হবে অন্তরাইজ, আর অন্তরাইজের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালের মেইন গেটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শোরুম ভিজিট করতে পারবেন। তবে এখানে বিভিন্ন কোয়ালিটির হয়, বিভিন্ন দাম হয়, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে সামনাসামনি সরাসরি কথা বললে।
আচ্ছা
এছাড়া অনেকে রুমের ফ্লোরে মাঝখানে একদম লাক্সারিয়াস করতে চায়, যেটা ইউনিক, আপনি একদম সিক্স ডি করা, এগুলোর ভিতরে থ্রি ডি হয়।
হুম আচ্ছা
আর থ্রি ডি গুলো নিলে নয় হাজার টাকা সেট পড়বে, এটা নয় হাজার টাকা সেট পড়বে, এটাও নয় হাজার টাকা সেট পড়বে।
ওকে আচ্ছা, নয় হাজার টাকা সেট পড়বে।
আজকে সর্বোচ্চ ইতিহাস রেকর্ড, আপনি নয় হাজার টাকা সেট পড়বে, এটাও নয় হাজার টাকা সেট পড়বে, এটাও নয় হাজার টাকা সেট পড়বে।
ওকে, নয় হাজার টাকা সেট পড়বে।
এছাড়া আসলে আমার কম আমার গোডাউনে হাজারো কালেকশন আছে, যেটা আমি শোরুমে নিয়মিত অনেক স্যাম্পল নিয়ে ডিসপ্লে করা সম্ভব না।
রাইট,
আমি সকল বাইকে দৃষ্টি আকর্ষণ করে শোরুম ভিজিট করেন, আপনার কালেকশনগুলো আমার থেকে পারচেস করতে পারেন।
ওকে,
আর আমার লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালের মেইন গেটে এসে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমার শোরুমের লোক ভিজিট করে নিয়ে আপনাকে শোরুমে ভিজিট করার জন্য নিয়ে আসবে। এছাড়া আমার এখানে কিছু আপডেট কালেকশন আছে, যেটা আপনি দেখেন একদম চমৎকার একটা কালার, যেটা চব্বিশ চব্বিশের ফ্লোর, আপনি একদম ইউনিক কালেকশন।
হুম হুম চব্বিশ চব্বিশের ফ্লোর দেখেন।
আপনি দেখেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট পাথর কোয়ালিটি, আর কোন রকম ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই।
ওকে, আচ্ছা আচ্ছা,
দীর্ঘস্থায়ী কালার গ্যারান্টি পাচ্ছেন অনলি একশো বছরে, একশো বছরে।
একশো বছরে।
যেমন ইতিহাস রেকর্ড, আপনার কালার গ্যারান্টির ব্যাপারে কিন্তু অনেকে বলে না, যেটা আমি অনলাইন প্ল্যাটফর্মে নিয়মিত কালার গ্যারান্টির ব্যাপারে কিন্তু সবসময়ই বলার মতো বলে দিই যে কোনো কাস্টমার যে অনেকে না চিন্তা করে যে ভাই যদি সেটা কালার নষ্ট হয়ে যায়, এই ভিডিওটা কিন্তু মূলত তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, তাদের জন্য। আচ্ছা,
আপনি দেখেন একদম ইউনিক কালার, যেটা আপনি রুমটাকে হ্যাঁ দুই হাজার ছাব্বিশ সালের একদম আপডেট কালেকশন, যেটা পঁচিশে শেষ ছাব্বিশের আপডেট।
একদম লেটেস্ট কালেকশন গুলা দেখেন।
আপনি দেখেন এই কালারগুলো দেখলে হান্ড্রেড পার্সেন্ট মাথা নষ্ট হয়ে যাবে।
ওকে, ও মাই গড, এক্স্যাক্টলি দেখেন, একটা থেকে একটা বেশি সুন্দর।
আপনি দেখেন একদম ইউনিক। হ্যাঁ ভাই একটা থেকে একটা অনেক সুন্দর, এগুলো সত্তর গুণ বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করবে। আপনি দেখেন একদম ইউনিক কালার, যেটা অনলাইন প্ল্যাটফর্মে এই কালারগুলোর সাথে কিন্তু কেউ আপনাকে দেখাবে না।
ওকে,
আমি সবসময়ের মতন কাস্টমারকে সবসময় আপডেট কালেকশনগুলো দেখানোর চেষ্টা করি। আর আজকে ভিডিও জুড়ে সর্বোচ্চ আপডেট রেট থাকবে, আর রেট হবে অনলি বিরানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, হ্যাঁ পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, অনলি ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
মাত্র বিরানব্বই টাকা।
আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তরাটাই স্যার।
অসাধারণ,
অন্তরাইসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালের মেইন গেটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শোরুম ভিজিট করতে পারবেন। এছাড়া অনেকে বিভিন্ন প্রশ্ন করে যে ভাই চব্বিশ চব্বিশ মাল কিনলে নানা সমস্যা হয়, বাজেট রেঞ্জ বেশি হয়ে যায়, তাদের জন্য হতাশা নয়, এই ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট।
রাইট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আজকে ভিডিও দিলে সর্বোচ্চ ষোলো ষোলো মাল থাকবে। আপনি দেখতেন একদম ষোলো ষোলো, এই যে ষোলো ষোলো মালগুলো দেখেন, যেটা আপনি সর্বোচ্চ বাজেট ফ্রেন্ডলি থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওকে,
দুই হাজার পঁচিশে ছাব্বিশে শুরু আপডেট কালেকশন, hundred percent three D বৈশিষ্ট্য থাকবে।
একদম update collection,
তবে এগুলা কালার গ্যারান্টি পাচ্ছেন অনলি একশো বছরের। আপনি একশো বছরের।
একশো বছরের।
আপনি দেখেন, একটু টাক দিয়ে দিয়ে দেখে একটু এদিকে আসেন, এই যে কালারগুলো দেখেন ভাই, একদম থ্রি ডির বৈশিষ্ট্য।
ওকে, ও মাই গড, দেখেন।
এটা ইতে একটু এদিকে দেখেন, এই যে একাধিক অনেক কালার তো।
হুম হুম হুম, রাইট,
আমার এখানে সত্তর টাকা রেটে মিনিমাম চারশো প্লাস কালেকশন আছে।
ওকে,
যেটি ভাই অনেক ভাই আসলে ভিডিও দেখে অনেক কিছু মিলাইতে পারেন। আমি সকলকে দৃষ্টি আকর্ষণ করবো, শোরুমটা ভিজিট করলে এই আপডেট কালেকশনগুলো আমার থেকে আপনার পারচেস করতে পারবেন। দেখবেন একদম ইউনিক, লাগানোর পরে বাসায় কোনো লুকিং গ্লাস ব্যবহার করা লাগে না, টাইলসের উপরে কিন্তু আপনি লুকিং ব্যবহার করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, একদমই ইউনিক, হুম হুম, এক্স্যাক্টলি, রাইট, হুম হুম,
দেখেন থ্রি ডি বৈশিষ্ট্য, এগুলো বিভিন্ন ধরনের কোয়ালিটি হয়। তো সব ভিডিওতে আমি নিয়মিত আপডেট কালেকশনগুলো নিয়ে আসতে পারি না। সকলকে দৃষ্টি আকর্ষণ করে শোরুম ভিজিট করলে এই আপডেট কালেকশনগুলো আমার থেকে তারা ক্রয় করতে পারে। একটু ঘুরে দেখান, মনে হয় যে একটা টাইলসের রাজ্যে চলে এসেছেন। আপনি দেখেন, একটু ঘুরে দেখান।
এক্স্যাক্টলি, এত এত কালেকশন মানে একই ছাদের নিচে।
হ্যাঁ, একই ছাদের নিচে আপনি ইউনিটটার সাথে যা যা লাগে এভরিথিং আমার এই ছাদের এই এই দোকানে, মানে এই বাড়ি, এক কথা বলতে আমার এই শোরুম থেকে সকল কিছু আপনি পারচেস করতে পারবেন।
আচ্ছা, হুম হুম, রাইট,
এছাড়া আমার এখানে সুবর্ণ সুযোগ থাকবে যে পাঁচ হাজার স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি হলে ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দিব বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টের যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায়।
এছাড়া অনেকে টাকা দিয়ে নানান জায়গায় প্রতারিত হয়, আমাকে লাখ টাকা দেওয়া লাগবে না, পাঁচ থেকে দশ হাজার টাকা অ্যাডভান্স করলে লাখ টাকার মাল বাড়িতে বুঝিয়ে পাওয়ার পরে টাকা দেওয়ার সুযোগ আছে। অনেকে নানা চিন্তা করে যদি দূরে থেকে নিয়ে ঢাকা থেকে যদি মাল নেয়, যদি ভেঙে চুরে যায়, সকল লাইবিলিটি দোকানদার থাকবে, ভালো হলে কাস্টমারের, খারাপ হলে দোকানদারের।
অসাধারণ সুযোগ, যারা সরাসরি ভিজিট করবেন আপনারা চাইলে যে অ্যাডভান্সটা দিবেন হালকা কিছু, এটা কিন্তু শোরুম ভিজিট করে দিয়ে যেতে পারবেন।
জি জি, একটু একটু আরো আছে ভাই। আসলে আমি তো প্রথমে বললাম যে আমার আসলে এত কিছু দেখানো যায় না, অনেক প্রোডাক্ট তো আপনি দেখেন দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, রাইট, এক ভিডিওতে এত কিছু আসলে সম্ভব না।
আমি সকলকে দৃষ্টি আকর্ষণ করবো, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে শোরুম ভিজিট করলে আপনি কালেকশনগুলো দিতে পারবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এছাড়া অনেকে রুমের ভিতরে বিভিন্ন জায়গায় কিন্তু এই দৃশ্যগুলো ব্যবহার করে।
সিনারিগুলো ব্যবহার করতে চান দেখেন।
হ্যাঁ জি, এগুলা কিন্তু সেট হবে আপনি সাত হাজার টাকা ছয় পিসের, এগুলা সাইজ হবে বারোশো পিস। আর এগুলো একটা বৈশিষ্ট্য আছে, এগুলো সিক্স ডি করা, এগুলো থ্রি ডি থ্রি ডি ক্ষেত্রে একটু রেটটা বেরিয়ে ব্যয় হয়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
ফিটনেসের ক্ষেত্রে কিন্তু একটু বেরিয়ে ব্যয় হয়, রেট হবে সাড়ে সাত হাজার। অনেকে রুমের ফ্লোর, রুমের বিভিন্ন জায়গা আসলে প্রবেশ পথে কালেমা, সালাম, ইসলামিক বিভিন্ন ধরনের লেখা লাগায়, যেটা আমার এখানে সব ধরনের লেখাই আছে।
রাইট রাইট,
যার জায়গা যে পরিমাণ স্পেস তারা সেই সেই পরিমাণ দিতে পারবে। একটু ঘুরে দেখান, মনে যে একটা সিনের রাজ্যে আপনি চলে এসেছেন।
এক্স্যাক্টলি,
অনেকে দেখেন একটু এই ভিতরে আপনি, আমি আপনাকে কিভাবে বুঝাইতে পারবো, আমি আসলে অনেক সময় অনেক আপডেট কালেকশন নিয়ে আসি তো, আসলে আপনি দেখেন এই প্রোডাক্টটার একটা ইয়া আছে যেটা অনেকে আপনি বিভিন্ন জায়গায় একটু ইউনিক করতে চায়, আপনি মাঝখানে বর্ডার হিসেবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম ইউনিক, একদম লাক্সারিয়াস করা, যারা ইউনিকটা পছন্দ করতে চায়, মূলত বাজেটে কোনো প্রবলেম না, জাস্ট আমার রুমটাকে একটু ইউনিক করতে চায়।
একদম ইউনিক দেখেন। হুম হুম, রাইট।
আপনি দেখেন এখানে একাধিক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, প্রচুর ডিজাইন কালার আছে দেখেন।
আপনি দেখেন এখানে ইরানি হয়, তুরস্ক হয়, মালয়েশিয়ান হয়, বিভিন্ন কান্ট্রির হয়। তো এগুলো বিভিন্ন সাইজের ক্ষেত্রে বিভিন্ন সময় রেট কিন্তু একটু ভেরি হয়। আমি ভিডিওতে সকল রেট দেওয়ার ব্যাপারে কোনো একমত না। আমি সকল ভাইকে বলবো যে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শোরুম ভিজিট করতে পারলে এই আপনার কালেকশনগুলো আমাদের ক্রয় করতে পারেন। আর পেতে হলে আসতে হবে অন্তরা টাইলসে। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল মেইন গেটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শোরুমের লোক ভিজিট করে নিয়ে আপনাকে নিয়ে আসবে। সকল কিছু আমার এক ছাদের নিচে থেকে আপনি ক্রয় করতে পারবেন।
অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, আরও বিস্তারিত জানতে চাইলে সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।